আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, আজকে আমাদের মাসালা হচ্ছে যে প্রথম স্বামী মারা গেছে এ কথা মনে করে যদি দ্বিতীয় বিবাহ করে ফেলে, দ্বিতীয় বিবাহের পরে যদি প্রথম স্বামী ফিরে আসে তখন এই মাসালাটি কি হবে, তখন করণীয় কি হবে? প্রথম স্বামীর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ বহাল থাকবে, নাকি প্রথম স্বামী চলে গেছে মনে করে বিবাহ করার মাধ্যমে প্রথম স্বামীর সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, দ্বিতীয় স্বামীর সাথে সম্পর্ক কায়েম হয়ে যাবে, অথবা দ্বিতীয় বিবাহ বিশুদ্ধ হবে? এই নিয়ে আজকে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথম স্বামীর কাছে ফিরে যেতে হবে। প্রথম স্বামী যদি ফিরে আসে, আমাদের কোরআন হাদিস, আমাদের শরীয়তের হুকুম হচ্ছে প্রথম স্বামীর কাছে আপনাকে ফিরে চলে যেতে হবে। এটাই শরীয়তের বিধান। কেননা প্রথম স্বামী জীবিত থাকা অবস্থায়, প্রথম স্বামী তো এখনো জীবিত, সে মৃত আপনি মনে করেছেন, আসলে ফাইনালি সে মারা যায়নি। এটা আপনার মনের একটি ভুল ধারণা ছিল, এটা প্রমাণিত হয়েছে, আবার স্বামী ফিরে এসেছে। তাহলে প্রথম স্বামী জীবিত, প্রথম স্বামী আপনাকে কোনো তালাক দেয়নি, ডিভোর্স দেয়নি, প্রথম স্বামীর সাথে আপনার বিবাহ সহি এখনো অটুট আছে, আপনাদের বিবাহ বন্ধন এখনো অটল, এ কারণে আপনার দ্বিতীয় বিবাহ শুদ্ধ হয়নি, এ কারণে আপনি আবার আপনাকে পুনরায় প্রথম স্বামীর কাছে ফিরিয়ে যেতে হবে। আর যদি এমন হয় যে প্রথম স্বামী আপনাকে চাচ্ছে না, আর দ্বিতীয় স্বামীর সাথে আপনার সংসার জীবনে আবদ্ধ হয়ে যাওয়ার, দাম্পত্য জীবনে আবদ্ধ হয়ে যাওয়ার কারণে এখন প্রথম স্বামীও চাচ্ছে না আপনাকে, আর আপনার প্রথম স্বামী চাচ্ছে যে আচ্ছা ঠিক আছে আপনি দ্বিতীয় স্বামীর সাথে ঘর সংসার করুন, তাহলে আপনি দ্বিতীয় স্বামীকে নিয়ে আপনি ঘর সংসার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথম স্বামী যদি ফিরে আসে আর সে যদি বলে যে আমি তো তোমাকে ছেড়ে দিইনি, তোমাকে আমি তালাক দিইনি, তোমার পক্ষ থেকে কোনো ডিভোর্স আসেনি, তুমি কেন এরকমটি করলা, আমি তো তোমাকে চাই, তাহলে ওই সময় স্ত্রীর উপর ফরজে আইন হচ্ছে সে তার প্রথম স্বামীর নিকটেই ফিরে যাওয়া, দ্বিতীয় স্বামীর সাথে তার এক মুহূর্তের জন্য ঘর সংসার করা বৈধ হবে না, প্রথম স্বামীর কাছে তাকে ফিরে যেতে হবে। এটা হচ্ছে শরীয়তের মূল মাসালা। ভাই, ভিডিওটি ইমানি দায়িত্ব মনে করে সবাই শেয়ার করে দেন, আপনার আমলনামার মধ্যে সদকা জারিয়া সওয়াব লেখা হবে। কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।